আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ সকালে রান্নাঘরে এসে জানালা দিয়ে তাকিয়ে দেখি বাইরে আকাশটা মেঘলা। যেহেতু মেঘলা আকাশ, তাই ভাবলাম নাস্তায় খিচুড়ি রান্না করা যাক। ঘরে দুই বাচ্চা নিয়ে রান্না বান্না খুব শর্টকাট করে করি। তার উপর বাচ্চার স্কুলের শিডিউল ছিল, তাই শর্টকাটে পেঁয়াজ ভেজে রসুন বাটা আর আমার ফ্রিজে আদা বাটার কিউব করা ছিল, সেগুলো দিয়ে মশলাটা কষিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। মেহমান আসলে হয়তো দু এক স্টেপ বাড়িয়ে আর একটু শৌখিনভাবে রান্না করা যেত, কিন্তু রেগুলার লাইফে সময়ের সাথে তাল মেলাতে গেলে এইসব শৌখিনতা করা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো এই তো মশলা কষিয়ে নিচ্ছি। মশলার ব্যাপারে আরেকটা কথা শেয়ার করি, আমি রেগুলার রান্নায় ধনিয়া গুঁড়া ব্যবহার করি না। শুনেছি প্রতিদিন মানে রেগুলার বেসিসে যদি ধনিয়া পাতা বা ধনিয়া গুঁড়া খাওয়া হয় তবে নাকি কিডনিতে পাথর হওয়ার একটা চান্স থেকে যায়। তাই প্রতিদিনের রান্নায় ব্যবহার করা হয় না, মাঝে মধ্যে ব্যবহার করি আর কি। তো এই তো মশলাটা কষিয়ে তারপর আগে থেকে আধা ঘন্টা ভেজে ভিজিয়ে রাখা ডাল দিয়ে দিলাম। আমি আজকে মুগ ডালের খিচুড়ি রান্না করেছি। মুগ ডালটা প্রথমে ভেজে নিয়ে, শুকনা কড়াইয়ে ভেজে নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা। তারপরেও ডাল কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই মুগ ডালটা আমি একটু সামান্য বেশি সময় কষিয়ে নিয়ে তারপর পোলার চালটা দিয়ে দিয়েছি। এখন মুগ ডালটা আর চেয়ে থাকবে না খিচুড়িতে। এই তো এভাবে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর মনে মনে ভাবছিলাম খিচুড়ির সাথে কি করা যায়। তারপর হঠাৎ মনে হলো বর সাহেব টাটকিনি মাছ কিনে এনেছিল খিচুড়ির সাথে খাবে বলে, কিন্তু ইদানিং যে গরম পড়েছিল খিচুড়ি রান্নার আর সুযোগ হচ্ছিল না। আজকে যেহেতু খিচুড়ি রান্নার একটা ওকেশন পেয়ে গেলাম, তাই টাটকিনি মাছ নামিয়ে নিলাম। টাটকিনি মাছ কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে আমাদের সবারই, তাই টাটকিনি মাছ দুটো ভেজে নিলাম। আমাদের জন্যই দুইটি মাছ, কারণ বাচ্চারা এই কাঁটাযুক্ত মাছ খেতে চায় না। বাচ্চাদের জন্য আবার আলাদাভাবে আয়োজন করতে হবে। তো টাটকিনি মাছটা বেশ নরম একটা মাছ, একটু সময় নিয়ে ভাজতে হয়, তাহলে একটু ক্রিস্পি হয়। মাছ যেহেতু ভেজেছি, সাথে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিলাম।
আজকে আর বেগুনের দিকে যাব না, শুকনা মরিচ আর মাছ ভাজা হলে বেগুনটা আর খুব একটা প্রয়োজন হয় না। তার উপর বাসার সবার হলো ফুড অ্যালার্জি, তাই বেগুনটা বাদ দিয়ে বাচ্চাদের জন্য ডিম ভেজে নিলাম আর আমাদের জন্য মাছ ভাজা। সাথে আগের দিনে প্রস্তুত করে রাখা কিছু কাঁচা কাঁঠাল দিয়ে পাকোড়া করে নিলাম। কয়েকটাই ছিল, তাই সেই কয়েকটা ভেজে নিলাম। এই তো, এর চেয়ে বেশি আর সকালের নাস্তায় বেশি কিছু লাগে না। কাঁচা কাঁঠাল দিয়ে পাকোড়া তৈরি কিন্তু খুব সহজ একটা রেসিপি। একটু সময় নিয়ে ভেজে নিতে হয়, খুব ক্রিস্পি হয় আর খেতে কিন্তু দারুণ হয়। একটু লালচে করে ভেজে নিলাম। আমরা যেভাবে ইফতার বানাই, ইফতারের যে ব্যাটারটা তৈরি করি, সেভাবেই কিন্তু কাঁচা কাঁঠালের পাকোড়া আমরা তৈরি করে নিতে পারি। এই তো তৈরি হয়ে গেল আমার সকালের নাস্তা। শর্টকাট করেছি, খিচুড়ির সাথে একটু ভিন্ন আইটেম করেছি। সবসময় তো বেগুন ভাজা বা ভর্তা এগুলো থাকেই, আজকে একটু ভিন্ন কিছু হয়ে গেছে। এই তো শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।